হ্যালো, আসসালামু আলাইকুম। আমার প্রতিদিনের লাইফ স্টাইলে আজকে মোচা রান্না দেখাবো আপনাদের। প্রথমে কড়াই দিয়ে চুলো জ্বালিয়ে দিলাম, একটা পরিমাণ মতন তেল দিলাম, কুচি করা পেঁয়াজ দিলাম, পরিমাণ মতন কাঁচামরিচ দিলাম, পরিমাণ মতন রসুন কুচি, পরিমাণ মতন চিংড়ি মাছ, একটু ধনিয়ার গুঁড়ি, এক চামচ, এক চামচ হলুদের গুঁড়ি, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, জিরে দিয়ে দিলাম। এখন সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে আমার এই মোচা রান্নায় আমি সব রকমের মশলা দিব। এক টুকরো তেজপাতা দিয়ে দিলাম। আর ওই জিরের ভিতর আমি ইলাচ দারচিনি তাই বেটে মিহিন করে নিয়েছি, এটা আর দেখাইলাম না। জিরে আমি বাটা মশলা দিয়েছি। সুন্দর করে সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি মোচাটা দিয়ে দিব। এই মোচাটা দিয়ে আমি এখন সুন্দর নেড়ে চেড়ে কষিয়ে একটু নারকেলের দুধ দিয়ে দিব। এখন এইটে সুন্দর করে একদম ঢেকে দিব। ঢেকে দিয়ে আস্তে আস্তে এটা সুন্দর সিদ্ধ হয়ে একদম মাখা মাখা ভাজা ভাজা হবে। আর এই যে নারকেলের দুধ দিয়েছি তার কারণে ভাজিটায় সুন্দর নারকেলের একটা ফ্লেভার আসবে। নামানোর আগে একটু ভাজা জিরের গুঁড়ি দিয়ে।